লোকাল ট্রেনে নিত্যযাত্রী একটি হনুমান, শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। খড়গপুর হাটিয়া লোকাল ট্রেন তার নির্ধারিত সময় দশটা পঞ্চাশে শিল্লি স্টেশনে ঢোকে। স্টেশনে ঢুকতেই ট্রেনে উঠে পড়ে এক হনুমান। অলৌকিকভাবে বা কাকতালীয় যে কোনোভাবেই হোক, সে কিন্তু কারো কোনো ক্ষতি করেনি। রুটিন মাফিক ট্রেন যাত্রীদের সাথেই ট্রেনে চেপে রাঁচি স্টেশনে চলে আসে। ট্রেনে তার সাথে একাধিক যাত্রী ছবি সেলফিও তোলেন, কিন্তু কারো কোনো ক্ষতি করেনি হনুমানটি। সিল্লির পর টাটি শিলয়ের নামকুম দুটি স্টেশনে ট্রেনটি দাঁড়িয়েছিল, তারপর রাঁচি। কিন্তু আশ্চর্যজনকভাবে হনুমানটি দুটি স্টেশনের কোনোটিতেই নামেনি। সোজাসুজি রাঁচির তিন নং প্ল্যাটফর্মে নেমে যায় প্ল্যাটফর্ম বরাবর এবং দুই নং প্ল্যাটফর্মের একটি চেয়ারে গিয়ে বসে যায়। ওই ট্রেনেই প্রত্যক্ষদর্শী হিসেবে ছিলেন ঝালদার বাসিন্দা তথা পুরুলিয়া জেলার যুবকবি শিবরাম কুমার। তিনি সমস্ত ঘটনায় চাক্ষুষ দেখেন। ট্রেনের হকারদের জিজ্ঞেস করা হলে তারা বলেন, আজ নয়, বিগত দিনগুলিতেও এই হনুমানটি ট্রেনে করে রাঁচি এসেছে এবং গন্তব্যেও ফিরেও যায়। শিবরাম বাবুর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই প্রশংসায় ভরে যায়। এই বিষয়ে কি বললেন শিবরাম বাবু, শুনুন।
দেখুন, সেই ট্রেনটার মধ্যে আমিও ছিলাম এবং যখন ট্রেনটি যখন সিলি স্টেশনে নাগাদ প্রবেশ করে সেই সময় দেখতে পাই যে একটি হনুমান সেখানে প্রবেশ করে এবং সিটের মধ্যে বসে। তারপর অলৌকিকই বলুন আর কাকতালীয়ভাবেই বলুন, তারপরে একাধিক স্টেশন পার হয়ে গেছে, যেমন টাটি সি বিচ ছিল, নামকুম ছিল, সেই স্টেশনগুলোতে কিন্তু হনুমানটি নামেনি। এবং যেই না আমাদের খড়গপুর হাটিয়া, হ্যাঁ খড়গপুর হাটিয়া ট্রেনটি যেই না সুবর্ণরেখা নদীকে অতিক্রম করে রাঁচি ঢুকবো ঢুকবো হয়েছে, সেই সময় দেখলাম যে হনুমানটি মানে নিজের সিটটি ছেড়ে মানে কি বলবো যে দুয়ারের কাছে, যেটা মানে গেটের কাছে চলে আসে নামার জন্য। এবং যেদিকে হনুমানটি ছিল ট্রেনটি তার বিপরীত প্ল্যাটফর্মে দাঁড়ায়, মানে বিপরীত প্ল্যাটফর্ম, তখন হনুমানটি সোজাসুজি বিপরীত দিকে গিয়ে প্ল্যাটফর্ম বরাবর নামে। আমি একাধিক কুলিকেও জিজ্ঞাসা করলাম, যারা কুলি এবং যারা হকার ছিল তারা সকলেই বললেন যে এই ট্রেনটি নিয়মিত এই এই ট্রেনটি বা অন্য ট্রেনে হনুমানটি নিয়মিতভাবে চেপে রাঁচি আসে এবং পুনরূপভাবে ডাউন ট্রেনগুলিতে চেপে সিলি পর্যন্ত চলে যায়। তো এই ব্যাপারে যাই হোক, আমার ক্যামেরা চালু ছিল, আমি ক্যামেরা করেছিলাম, সেটি আপনাদের মাধ্যমে বললাম। ধন্যবাদ। শিবরাম কুমার।